তোমরা যদি আমাকে বলো স্যার পৃথিবীতে সবথেকে খারাপ জিনিস কি আছে, আপনার মতে সবথেকে খারাপ জিনিস কি? আমি বলবো সিচুয়েশন বা পরিস্থিতি। ধনী বলো, গরিব বলো, ব্যবসায়ী বলো, সন্ন্যাসী বলো, সেলিব্রিটি বলো, সকলেই এক না একদিন এই সিচুয়েশন বা পরিস্থিতির কিন্তু শিকার হয়েছে বা হবে। ধরো তুমি কোটিপতি, প্রচুর টাকা আছে তোমার কাছে, তুমি দু কোটি টাকার বিএমডব্লিউ নিয়ে রাত দুটোর সময় জঙ্গলের মধ্যে যাচ্ছ, তোমার সাথে তোমার ছেলে মেয়ে, তোমার ওয়াইফ বা তোমার পরিবার রয়েছে। হঠাৎ করে গেল গাড়িটা বন্ধ হয়ে, তুমি স্টার্ট দিচ্ছ, গাড়ি স্টার্ট হচ্ছে না। সেই মুহূর্তে তুমি ধনী হলেও সেই সিচুয়েশনে মনে হবে তুমি পৃথিবীর সব থেকে অসহায় একটা মানুষ। এটা হচ্ছে সিচুয়েশনে পাওয়ার। একসময় বিরাট কোহলি বলেছিল, আমি ভগবান বিশ্বাস করি না, আমি কর্মে বিশ্বাসী, আমি পরিশ্রম করতে পারি। এখন রিলসে দেখা যাচ্ছে বিরাট কোহলি কোন এক সন্ন্যাসীকে প্রণাম করছে একদম শুয়ে। নিশ্চয়ই অন্য কিছু সিচুয়েশন সেরকম তৈরি হয়েছে, তার জন্যই কিন্তু, ঠিক আছে? তাই এই সিচুয়েশন বা পরিস্থিতি ভালো ভালো লোককে কাবু করে ফেলেছে বা কাবু করতে জানে। সব থেকে বেশি আমার মতে এই পরিস্থিতির শিকার হয় গরিব ঘরের ছাত্রছাত্রীরা। বিশেষ করে পশ্চিমবঙ্গে প্রচুর ট্যালেন্টেড ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু তার সিচুয়েশন বা পরিস্থিতির জন্য যেখানে তার পৌঁছানোর কথা ছিল সেখানে পৌঁছাতে পারেনি। দু টাকার চাকরি পেয়ে, মানে দু একজন আছে অফিসার হয়ে, আমি এত কষ্ট করেছি, আমি তো বিশাল বড় সেলিব্রিটি, আমি বারবার দিনের পর দিন কান্নাকাটি করেছি, যদিও এসি ঘরে বসে, আমি অনেক হার্ডওয়ার্ক করে আজকে চাকরি পেলাম, তোমরাও পাবে। হার্ডওয়ার্কের আসল মানে তারা জানেই না, ঠিক আছে? ভোর চারটের সময় উঠে যখন তিরিশ কিলোমিটার ভ্যান ঠেলে যেতে হয় না, সেটাকে বলা হয় হার্ডওয়ার্ক। যখন ভোর পাঁচটার সময় উঠে আটটার মধ্যে দু বিঘা জমির আলু কোপাতে হয়, সেটাকে বলে হার্ডওয়ার্ক, ঠিক আছে? আর এরা এসি ঘরে, বাবা ডাক্তার, মা ইঞ্জিনিয়ার, আমি দিনরাত কষ্ট করেছি, পরিশ্রম করেছি, আমি অনেক হার্ডওয়ার্ক করেছি। হার্ডওয়ার্ক এটাকে বলে না, আমি পরিস্থিতির শিকার। পরিস্থিতির শিকার অনেক আছে, সেগুলো যদি বলি কান্নাকাটি করে ফেলবে, ঠিক আছে? তাই আমি তোমাদের Biswajit sir এই চ্যানেলের মাধ্যমে তোমাদের আজকে এই ভিডিওতে কিছু আইডিয়া দেব, যার মাধ্যমে যাতে একটু হলেও তোমাদের হেল্প হয় যে কিভাবে প্রতি মাসে তোমরা একটা ইনকাম করতে পারো, যেটার দ্বারা তোমরা পড়াশোনা চালাতে পারো, ঠিক আছে? বাবা মাকে আর টাকা পয়সার জন্য প্রেশার দিও না, আমি যেভাবে বলছি একটু ফলো করো। আশা করছি প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা তুমি ইজিলি ইনকাম করতে পারবে, ঠিক আছে? বোঝা গেছে কি রকম বিষয়? দেখো বিষয়টা এরকম, একটু এগুলো তোমাদের মাথাতেও আসে, শুধু তুমি সেটাকে ইমপ্লিমেন্ট করো না। আজকে সারাদিনে তুমি দেখবে রাতে যখন ঘুমাতে যাবে তুমি অন্তত পক্ষে চার ঘন্টা ইউটিউবই দেখেছো শুধু, ঠিক আছে? তুমি ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, সব কিছু মিলিয়ে ছয় থেকে সাত ঘন্টা শুধু এখানেই দিয়ে দাও। দেখবে একটু ফোনে চেক করে দেখবে চারশো পাঁচশো তো রিলসই দেখে ফেলো তুমি, ঠিক আছে? চারশো পাঁচশো রিলসই তুমি দেখো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি সেই ফোনটাকে তোমার ভালো কাজে ইউজ করো, তাহলে কিন্তু তুমি সেখান থেকে ইনকাম করতে পারো। তার জন্য কারো কাছে হাত পাততে হবে না, ঠিক আছে? এই দাদাটার কথা শোনো, কিরকম তোমরা সকলে এখন স্মার্টফোন আছে তোমাদের হাতে, তোমরা সকলেই জানো কিভাবে সেটাকে অপারেট করতে হয়, আমাদের থেকে ভালো জানো তোমরা। তুমি সেখানে ইউটিউবে তোমাদের কাছে প্রচুর ভিডিও আছে যে কিভাবে রিলস তৈরি করতে হয় বা শর্ট এডিটিং করতে হয় বা কোনো ভিডিও এডিটিং করতে হয়। তুমি ভিডিও এডিটিংটা একটু শেখো, ঠিক আছে? সেটা মোবাইলের মাধ্যমে হোক বা ফোনের মাধ্যমে হোক শেখো। শেখার পর তুমি যে কোনো কোচিং, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল যে সমস্ত কোচিং টিচাররা পড়ায়, যে কোনো স্যারের র্যান্ডমলি ভিডিও তোলো এবং সেটাকে খুব সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন তৈরি করো, চারটে পাঁচটা ভিডিও প্রেজেন্টেশন তৈরি করো, দেন সেই স্যারের পারমিশন ছাড়াই স্যারকে পাঠিয়ে দাও তার হোয়াটসঅ্যাপে। সেই স্যার তোমাকে কল করবে, কথা দিলাম, এবং তোমাকে অ্যাটলিস্ট ছয় সাত হাজার টাকার একটা প্রতি মাসে স্যালারি দেবে, এটুকুও আমিও কথা দিলাম যে না ভাই তুই এরপর থেকে এরকম অ্যাট্রাকটিভ রিলস বানিয়ে দিবি আমাকে, ঠিক আছে? আমার এগুলো লাগবে, দরকার। আমি তোমার কয়েকটা স্টেপ বলবো যার মাধ্যমে তুমি ইনকাম করতে পারবে ভাই, জেনুইনলি করতে পারবে, বসে থেকে লাভ নেই। শর্টস বানাতে হয় কিভাবে বা কিভাবে টুকটাক এডিটিং করতে হয়, এগুলো তোমার যে কোনো ইউটিউব ভিডিও সার্চ করলেই পেয়ে যাবে, সেখান থেকে শেখো। ফোনের মাধ্যমে, কম্পিউটার না থাকলে ফোনের মাধ্যমে শেখো কিভাবে ফোনের মাধ্যমে করা যায়, কিভাবে লেয়ারিং করতে হয়, কি বিষয় কি বৃত্তান্ত। এই যে ছ সাত ঘন্টা তুমি ফাও কাজে লাগাচ্ছ, এটাকেই তুমি ভালো কাজে লাগাও, ফোন টেপো, কিন্তু সেটা ভালো কাজে। তুমি সারাদিনে পাঁচটা করে রিলসও বানাও না, আমি তোমাকে, আমার দুজন লাগবে অ্যাকচুয়ালি, এইটাই বলছিলাম আমাদের টপার্স গ্রুপের ভিডিও এডিটিং করার জন্য একটা ভালো স্যালারি দেওয়া হবে, কল করতে পারো, ঠিক আছে, অসুবিধা নেই। আমি আমাদেরটা দিয়ে বললাম, বাকি এরকম অনেক স্যাররা আছে, র্যান্ডমলি পাঁচটা ভিডিও তৈরি করো খুব সুন্দরভাবে, দেন পাঠিয়ে দেবো স্যারকে। স্যার পারমিশন নেওয়া দরকার নেই, স্যার কল করবে তোমাকে। এটা হচ্ছে ফার্স্ট, ঠিক আছে? যেই রিলসগুলো হয় এক ঘন্টায় এক এক মিনিটের বা ভিডিও এডিটিং কোনো ক্লাসের, এগুলো তোমরা শিখতে পারো। এক নাম্বার স্টেপ ভাই, ঠিক আছে? এক number step, first step video editing. Video editing এটাকে শেখো, তোমার কাজ পাঁচ দশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার হবে না। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে কন্টেন্ট লেখা। কন্টেন্ট লেখা মানে কি? খুব ভালো কাজ এটা। তোমাকে ওই দশটা ছাত্র পড়াবে, তার বাবা বলবে রে বেটা এই বছরে এই মাসে টাকা দিতে পারবো না, পরের মাসে দিব, আমার তো ই দেয়নি, এইসব শোনার টাইম নেই এত, ঠিক আছে? ওই বাচ্চা ছেলে পড়ানো মানে শয়তানকে হ্যান্ডেল করা। একটা ক্লাস ক্লাস ফোরের বাচ্চাকে হ্যান্ডেল করা মানে হচ্ছে সেই শক্তি মানে কালবিশ ছিল না, কালবিশ ওকে হ্যান্ডেল করার মতো। এক লাইন পড়ে দু লাইন বলবে কাকু হাগা চেপেছে, কাকু ফুটবল খেলতে যাবো। মানে আমরা তো একসময় পড়িয়েছি, ওদের পড়ানো ভাই পৃথিবীর সব থেকে কঠিন কাজ। তারপরে যখন মাস হবে তখন ছেলের মা বলবে তোমার দাদা না এই মাসের এটা পায়নি, পেয়েছে ঠিক, খরচা করে ফেলেছে, পায়নি, পরের মাসে দিব। তো এ এত এই কোচিং ফোচিং করানোর দরকার নেই, বিশেষ করে বাচ্চা ছেলেদের তো পড়াবেই না। তুমি কন্টেন্ট তৈরি করা শেখো, কিভাবে বই লিখতে হয়, ঠিক আছে? একটা ধরো জিওগ্রাফির বই, তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে এসছো, চ্যাপ্টার প্রথমে চ্যাপ্টার ভেঙে নাও, যে জিওগ্রাফিতে সতেরোটা চ্যাপ্টার আছে, ভেঙে নাও। এবার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সুন্দর করে তুমি লিখতে শুরু করো যে এটা এই এই একটা এমসিকিউ বই, বা যখন এই সামনে রেলের পরীক্ষা আছে এনটিপিসি, তার জন্য এমসিকিউ আকারে একটা এমসিকিউ দাও, চারটে অপশন দাও, উত্তর এক্সপ্লেনেশন দাও, একটা প্র্যাকটিস সেট তৈরি করো একশো নাম্বারের, এরকমভাবে তোমার পঞ্চাশটা তৈরি করে ফেলো। তোমাকে যে কোনো কোচিং সেন্টার একটা ভালো অ্যামাউন্ট দিয়ে, সে পঞ্চাশ হাজার হোক ষাট হাজার হোক কিনে নেবে তোমার কাছ থেকে। কন্টেন্ট রাইটার হতে পারো, এই যে স্যাররা ভিডিও করে সুন্দর থাম্বনেল দিয়ে পিপিটির মাধ্যমে পিপিটির কাজ শিখতে পারো, তো কন্টেন্ট রাইটার হতে পারো, বই লেখা থেকে শুরু করে পিপিটি রেডি, এইগুলো কিন্তু হতে পারো, করতে পারো তুমি, ঠিক আছে ভাই? তিন নাম্বার অপশন শয়তানকে হ্যান্ডেল করা। যদি এগুলো না হয় তাহলে সেক্ষেত্রে টিউশন পড়াতে পারো, ঠিক আছে? টিউশন বা কোচিংয়ের মাধ্যমে, অবশ্যই আমি বলবো কোচিংয়ের যেটা আছে এটাই বড় ছেলে মেয়েদের পড়ানোর চেষ্টা করো, ঠিক আছে? একটু একটু করে শেখো, সেক্ষেত্রেও হবে। কিন্তু আমি বলবো এই জিনিস দুটো জিনিস শেখো ভাই, প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা তোমার ইনকাম আছে। আর তার আগে বলে দিই, এবার তোমাদের ইনকামের কথা বলে আমার ইনকামের কথা একটু বলে দিই। এসআই এর ব্যাচ অফলাইনে কল্যাণী, মালদা, বেলগোয়াতে শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে। সাব ইন্সপেক্টর হওয়ার যদি স্বপ্ন থাকে তোমরা nine three eight two one two six two zero six এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারো। সতেরো তারিখে ফার্স্ট ক্লাস শুরু অফলাইনে, যেখানে আমি থাকবো, মনোরঞ্জন স্যার থাকবে, আর অনেক শিক্ষকরা থাকবে, ঠিক আছে? আবার বলছি, সাব ইন্সপেক্টর হতে গেলে লেখার যে প্যাটার্ন ডেসক্রিপটিভ আকারে বাংলা ইংলিশ হোক, জিএস হোক, ম্যাথ জিআই হোক, এমনভাবে শেখানো হবে তোমরা সিলেকশন নিয়ে আসতে পারবে, তার গ্যারান্টি দিয়ে আমরা কিন্তু এখানে ক্লাস করাবো। দুশো নম্বরের পরীক্ষা হয়, দেড়শোর উপরে হুবহু কমন আমরা যদি না দেখাতে পারি, আমরা পুরো টাকাই তোমাদের রিটার্ন করবো। এত বড় গ্যারান্টি দিয়ে আমরা ভিডিও অলরেডি করেছি, তোমরা অবশ্যই কিন্তু দেখবে ভিডিওটা, ঠিক আছে ভাই? অবশ্যই দেখবে। এটা হচ্ছে এসআই এর জন্য এবং রেলের স্পেশাল কোর্স একটা লঞ্চ করা হয়েছে, রেলের স্পেশাল, যেখানে চ্যাপ্টার ধরে ধরে তোমাদের প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে? এটা ফিস কত স্যার? ফিস হচ্ছে তোমার এটা ওয়ান থাউজেন্ড অ্যাডমিশন ফি, এবং তার সাথে যেহেতু অফলাইন এটা হচ্ছে সাতশো টাকা পার মান্থ। কল্যাণী আইটিআই মোড়ে আমাদের অফিস আছে, ক্লাসে একদিন আসো, এখান থেকে ঘুরে যাবেন, আমি একটু কথা দিতে পারি, কারণ এখানে আজকে Toppers Group থিওরি আকারে এতদিন ধরে পড়াচ্ছে, এখানকার শিক্ষকদের সেই অভিজ্ঞতা কিন্তু আছে, ঠিক আছে? তাহলে আজকে আমি এটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চাইছি যে দেখো, বাবা মাকে আর প্রেশার দিও না, বড় হয়েছো, কুড়ি বছরের উপরে হয়ে গেছে বয়স, নিজে একটু চেষ্টা করো, ঠিক আছে? সারাদিন মেয়েদের ভিডিও দেখছো, সারাদিন রিলস দেখছো, এইভাবে কি সময় কাটবে? কাটবে না। একদিকে বলছো আমি আমার পরিস্থিতি ঠিক করব, আমার বাড়ির অবস্থা ঠিক করব, বাপ মাকে বলছো যে না আমি একদিন চাকরি পাবো, কিন্তু তার জন্য তুমি পরিশ্রম করছো না, তার মানে তুমি মিথ্যা কথা বলছো। সেই লোকগুলোকে, সেই বোকা বোকা মানুষগুলোকে তুমি ধোকা দিচ্ছ, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না, ঠিক আছে? তুমি তোমার আরামের জন্য, তোমার নিজের আরামের জন্য তুমি ধোকা দিচ্ছ ভাই। আরাম কি? ওই যে তুমি ফোন টিপবে, ঠিক আছে? তুমি এখন সার্চ করো যে কুত্তায় কিভাবে পটি করে, দেখো ওয়ান মিলিয়ন্স ভিউ, ওয়ান মিলিয়ন্সের উপর ভিউ পাবেই তুমি। আমি ছবিটা আনিনি তাই, সার্চ করো কুত্তায় কিভাবে পটি করে, মানুষ সেগুলোও দেখছে, ঠিক আছে? একজন লিখছে আমার ব্রেকআপ কিভাবে হয়ে গেল, এটা নিয়ে তোমাদের সাথে ফার্স্ট টাইম আলোচনা করলাম। ভাই ব্রেকআপ তো ফার্স্ট টাইমই হয়, ঠিক আছে? এবার ব্রেকআপ তোমার যদি, তুমি যদি অন্য টাইপের লোক থাকো তাহলে তোমার ব্রেকআপ ফার্স্ট টাইম না, তোমার অনেক টাইম হবে, সেটা অন্য ব্যাপার। এবার পার্সোনাল জিনিসটাকে ইউটিউবে এনে বলছে ভাই দু ঘন্টাতে কত চারশো চৌত্রিশ কে ভিউ। মানে আমরা আমাদের লাইফ ছেড়ে অন্যের লাইফের উপর, অন্যের লাইফ দেখতেই বেশি মজা পাই, ঠিক আছে? বোঝা গেছে? তাই এইগুলো ছাড়ো, সিচুয়েশনটা এখনো বলো না, সিচুয়েশনের শিকার প্রথমেই বলেছি, আজকে না হোক কালকে হবেই। এ বেটা এমন খতরনাক জিনিস কাউকে ছাড়ে না, এ কাউকে পৃথিবীর এমন কোনো মানুষ নেই যাকে ছাড়বে। তাই এর হাত থেকে বাঁচতে গেলে আগে নিজেকে প্রস্তুত করো, আর তার জন্য সরকারি চাকরির জন্য পড়তে হবে, তার জন্য বাবা মাকেও প্রেশার দিতে হবে না। এই দাদাটা একটা আইডিয়া দিয়ে দিল, ইমপ্লিমেন্ট করো। আরও অনেক আইডিয়া আছে, ওগুলো পরে হয়তো বলবো, কিন্তু এই দুটোর মধ্যে তোমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো। বেশি না, দু সপ্তাহ লাগবে বা এক সপ্তাহ লাগবে তোমার শিখতে। তুমি ইউটিউবে সার্চ করো কিভাবে ভিডিও করতে হয়, এডিটিং করতে হয়, অনেক পেয়ে যাবে, জাস্ট দেখে দেখে শিখে নাও, ঠিক আছে? ভালো থেকো তোমরা সবাই। ভালো একটা বুদ্ধি দিলাম, যদি না কাজে লাগাও তাহলেও অল the best, আর যদি কাজে লাগাও তাহলেও অল the best.